রাত তখন গভীর, ঝড় বৃষ্টি হচ্ছে। সেই সময় এক ভয়ঙ্কর রাস্তা দিয়ে এক পথচারী বাজার থেকে বাড়ি যাচ্ছে।
আজ একটু দেরি হয়ে গেল। এই রাস্তাটা রাতে কেউ হাঁটে না, তবুও না গেলে ঘরে খাওয়া জুটবে।
এই বাতাসটাও আজ কেমন জানি ঠান্ডা, অদ্ভুত লাগছে।
কে কে ওখানে?
ভাই, ও ভাই!
চাঁদের আলোয় দেখা গেল রাস্তার পাশে একটি বড় বটগাছ। তার গোড়ায় বসে আছে এক মেয়ে, ভেজা লাল শাড়ি, মুখটা নিচু করা, চুল এলোমেলো, কাঁধে ঝুলছে।
এই শোনো, তুমি কে? এত রাতে এখানে বসে আছো কেন?
চোখ দুটো লালচে, ঠোঁটে হালকা হাসি, কিন্তু সেই হাসিতে কোনো উষ্ণতা নেই, বরং যেন বরফের মতো ঠান্ডা।
তুমি ভিজে গেছো, এসো আমি সাহায্য করি।
তোকেই তো খুঁজছি, এই মেয়ে।
না, আমাকে মেরো না।
সকালবেলা গ্রামের রাস্তায় লোক জমেছে। রাস্তার ধারে এক লাশ পড়ে আছে, রফিকের লাশ।
উমা, রফিক তো গতরাতে বাজারে গিয়েছেও।
ওই লাল শাড়িওয়ালা মেয়েটা আবার এসেছে মনে হয়। আগেও তো এই রাস্তায় লাশ পাওয়া গিয়েছিল।
ভয়, আতঙ্ক আর কানাকানি ছড়িয়ে পড়ল পুরো গ্রাম জুড়ে।
আমি এসব ভূতের গল্পে বিশ্বাস করি না। রফিক চাচার মৃত্যুতে অন্য কারণ আছে, আমি খুঁজে বের করব।
তুই কি পাগল? কেউ ওখানে যায় না।
আমি যাব, আজ রাতেই।
সে রাতেই হাতে হেরিকেন নিয়ে টুকটুক করে সে বট গাছের দিকে রওনা হল। গাছের নিচে পৌঁছে নাসিম চারদিকে তাকাল। সব শান্ত, বাতাস থেমে গেছে, শুধু তার নিঃশ্বাসের শব্দ।
এই পেছনে কে? কে আছো পিছনে?
মা, তুমি এখানে কি করছো?
তুইও এসে গেছিস আমার কাছে?
তোর আজ আর রক্ষা নেই, এই নে।
না, আমাকে মেরো না।
সেই রাতে কি ঘটেছিল কেউ জানে না। শুধু সকালে বটগাছের নিচে পাওয়া গেল নাসিমের পড়ে থাকা হেরিকেন।